কেউ বলতে পারবে না রে যুবক, আমি যে জান্নাতের বাগানে বসে আছি, কালকা ওই জায়গায় আবার বসে থাকবো। পারবো? কেউ বসে থাকতে পারবে না। এই জন্য আপনাদেরকে হাতে ধরবো, পায়ে ধরবো, রিকোয়েস্ট করব, এখনো যারা জান্নাতের বাহিরে আছেন অতি তাড়াতাড়ি জান্নাতের বাগানের ভিতর চলে আসুন। এই জান্নাতের বাগান এমন একটা জান্নাতের বাগান রে ভাই, এই জান্নাতের বাগানের মধ্যে কোরআনকে যে মর্যাদা করবে, কোরআনকে যে সম্মান করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তার জন্য এই কোরআনের খাতিরে তাকে আমি জান্নাতের ফয়সালা করে দিব। সুবহানাল্লাহ। এই জায়গায় কি কোরআন ও হাদিসের বাইরে কোনো আলোচনা হবে? কোনো আলোচনা হবে না। এই জায়গার মধ্যে কোরআন ও হাদিসের আলো ছাড়া কোনো কিছু আলোচনা হবে না। এই জায়গায় শুধু কোরআন ও হাদিসের আলোচনা চলবে। এখন এই জান্নাতের বাগানে বৈশা সর্বপ্রথম আমাকে আপনাকে কোরআনের কিছু আলোচনা শুনতে হবে। একটা কথা আমরা শেষ করলাম, এখন দ্বিতীয় নাম্বার কথা আপনাদেরকে বুঝাইবার জন্য আরেকটা এক্সাম্পল আমি আপনাদেরকে বলি, সহজে আরও অতি তাড়াতাড়ি বুঝতে পারবেন কোরআনের মর্যাদা যে কত গুরুত্বপূর্ণ। যে কোরআনকে ভালোবাসে সে কাকে ভালোবাসলো? আল্লাহকে ভালোবাসলো। সে আল্লাহকে ভালোবাসলো। ইন্ডিয়ার বাস্তব চোখের ঘটনা, ইন্ডিয়ার আল্লাহর এক বান্দা, একটা গ্রাম আছে যে গ্রাম মুসলমানদের অন্তর্ভুক্ত, তারা কি করত? তারা কোনো সময় যে মুসলমানিত্ব তাদের যে দাবি ছিল, সে দাবির মুসলমানের যে হক, যে কর্তব্য, তারা পারফেক্টলিভাবে কি করতো না, জানতো না। তারা কি করতো না, জানতো না। এমনই এক গ্রামের মধ্যে আল্লাহর এক বান্দা মৃত্যুবরণ করছে। অযুবক, এই গ্রামের মধ্যে আল্লাহর বান্দা যখন মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করার পর তাকে কিভাবে জানাজা দিবে, তাকে কিভাবে গোসল দিবে, এই মহল্লার কেউ তো জানে না। এখন সবাই মনের মধ্যে শূন্যতা বিরাজ করতেছে। আমরা তো আমাদের মধ্য থেকে আল্লাহর একজন বান্দা মৃত্যুবরণ করেছে, তাকে কিভাবে গোসল দিব, তাকে কিভাবে জানাজা দিব, আমরা তো কেউ সঠিক করে জানি না। এখন আমরা কি করি? সকলে মিলে আমরা তাকে লই চৌরাস্তার মোড়ের মধ্যে নিয়ে যাই, ওই জায়গায় গিয়ে আমরা অপেক্ষাকৃত করতে থাকি। আল্লাহর কোনো বান্দা যখন এই জায়গা থেকে আসবে, অল্প কিছুক্ষণের মধ্যে আল্লাহর একজন বান্দা সাইকেলের পেটেল মারতে মারতে আসতেছে। ওই জায়গায় আসার পর দেখতেছে সকল মানুষ এখানে দাঁড়ায় আছে। আল্লাহর এই বান্দা সেখান থেকে নাইমাম সামনে দাঁড়াইয়া সুন্দর করে যখন দাঁড়াইছে, দাঁড়ানোর পর এখান থেকে আল্লাহর একজন বান্দা তাড়াতাড়ি দৌড়ায় ছুটে গিয়া যুবক ভাইকে বলতেছে, আ হুজুর, একটা কথা বলার জন্য আমরা আপনার কাছে আসছি। সেই কথাটা হচ্ছে, আমাদের মধ্য থেকে একজন আল্লাহর বান্দা মৃত্যুবরণ করেছে, তাকে কিভাবে গোসল দিব, তাকে কিভাবে জানাজা পড়াবো, আমরা তো সঠিক করে জানি না, এখন তাকে কি করব। তখন আল্লাহর বান্দা বলতেছে, আমি তো সরকারের চাকরি করি, আমি তো সরকারের কর্মচারী, আমার হাতে এরকম কোনো সময় নাই, আমি তাকে গোসল দিব, জানাজা পড়াইব, সেই সময়টা আমার হাতে নাই। আল্লাহর বান্দা তাকে করো জোরে হাত অনুরোধ করে বলতেছে, হুজুর, আপনার সময় যদি লস হয়, তারপরও আপনি আমাদেরকে ওই ব্যক্তির জানাজাটা পড়ায় যাইতে হবে। কি করতে হইব? জানাজাটা পড়ায় যাইতে হব। আল্লাহরে বান্দা তাড়াতাড়ি গোসল দিছে, গোসল দিয়া তাকে জানাজার জন্য প্রস্তুত করছে। প্রস্তুত করার পর তাকে কবরের মধ্যে রেখে দেওয়ার জন্য চিন্তা ফিকির করছে। এখন যখন কবরে রাইখা দিছে, কবরে রাখার পর কি দোয়া পড়ে রাখতে হয় জানেন? কি দোয়া করতে হয়? হ্যাঁ, আমরা মুসলমান, মুসলমানের যে হক আমরা কিন্তু সম্পূর্ণভাবে পারফেক্টলিভাবে আমরা কিন্তু সেই হকের দায়িত্ব এখনো জানি না, আমরা কিন্তু সে দায়িত্ব এখনো জানি না। সময় স্বল্প, অল্প অল্প কথা বলে আপনাদেরকে শেষ করে দিব ইনশাআল্লাহ। কবরের মাধ্যম রাখার সময় রে যুবক, দোয়াটা পরে কবরের মধ্যে রাখলেন। রাইখা দেওয়ার পর ওই ব্যক্তি তাড়াতাড়ি করিয়া কবর থেকে উঠলেন। ওইটা সাইকেলের পেঠেল মেরে উনি অফিসের মধ্যে হাজিরা দিলেন। অফিসের মধ্যে যাইয়া ওনাকে ঘোষণা দিতেছে, যার যার এনআইডি কার্ড থাকবে রে যুবক, ওই ব্যক্তিকে অফিসের মধ্যে অ্যালাউ করা হবে, আর যার এনআইডি কার্ড না থাকবে তাকে অফিসের মধ্যে কোনো অ্যাড করা হবে না, তাকে অফিসের মধ্যে কোনো অ্যালাউ করা হবে না। এখন আল্লাহর বান্দা বুকের দিকে তাকায়া দেখে তার বুকের মধ্যে এনআইডি কার্ডটা আর নাই। যারা চাকরি করে তাদের বুকের মধ্যে দেখেন একটা কার্ড ঝুলানো থাকে, থাকে না? কার্ড ঝুলানো থাকে। এখন তাকায় দেখে আর এই কার্ড নাই। আল্লাহর বান্দা চিন্তা করতেছে আমার কার্ডটা কোথায় গেল। এখন চিন্তা করতেছে আমার কার্ড কোথায় গেছে, বিভোর চিন্তার মধ্যে পড়ে আছে। হঠাৎ করে মনে পড়ে গেল আমার কার্ডটা মনে হয় রে ওই কবরের মধ্যে পড়ে আছে, এখন আমি কার্ডটা কোথায় পাই? তাড়াতাড়ি করে ছুটাছুটি করে উনি কবরস্থানে গেলেন। কবরস্থানে গিয়া দেখে কবরের মধ্যে কিছু আল্লাহর বান্দা কান্নাকাটি করতেছে, আর কিছু বান্দা বাড়িতে চলে গেছে। উনি এখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া বলতেছে, আমি তো একটা সমস্যায় পড়ে গেছি, আমার মনে হয় রে যুবক, আমার এনআইডি কার্ডটা যখন আল্লাহর বান্দাকে কবরের মধ্যে রাখি, রাখার সময় আমার মনে হয় এই এনআইডি কার্ডটা কবরের মধ্যে পড়ে গেছে। এখন এই এনআইডি কার্ডটা তোলার জন্য রে যুবক আমাকে আপনারা একটু সহযোগিতা করতে হবে। কি সহযোগিতা করতে হবে? এই কবরটা আবার দুয়ারা খনন করতে হবে। কি করতে হইব? কবরটা দুয়ারা খনন করতে হইব। এই দুনিয়ার জমিনে আমরা যখন মৃত্যুবরণ করি, মৃত্যুবরণ করার সময় মৃত্যু যখন শেষ হয়ে যায়, আমি আপনাদেরকে খুতবার শুরুতে একটা আয়াত পড়েছিলাম। আয়াতটা কি? উনত্রিশ নাম্বার পাড়ার মধ্যে দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
এর অর্থ কি জানেন? আল্লাহ তাআলা কোরআন মাজিদে এরশাদ করে দেন, আল্লাযী, যিনি খলাকাল মাউতা, আগে তোমাদের কি মৃত্যু দিয়েছেন, কি করছেন? আগে তোমাদের কি মৃত্যু দিয়েছেন। এখন আমরা চিন্তা করি এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা এখন আমাদের শক্তি আছে, শরীরের মধ্যে টাক্কা যুবক রক্ত টকবক করতেছে রে। আমরা চিন্তা করতেছি আমাদের গায়ের মধ্যে এত পরিমাণের শক্তি, আমরা এই দুনিয়ার জমিনে আজান শোনার পর মসজিদে যাই না, একামত শোনার পর মসজিদে যাই না। আজান যখন শুরু হয়ে যায়, আজান শুরু হওয়ার পর আমরা এই মসজিদ থেকে মুখটা ফিরাইয়া আমরা অন্য দিকে চলে যাই। আ চাচা, আজান হয়ে গেছে, চলেন আমরা দৌড়ায় মসজিদে যাই। আমার কাপড় তো বালানা রে যুবক, আমার কাপড় তো বালানা হুজুর, এখন কি করে মসজিদে যাই? চেষ্টা করব আসরের আজান হলে মসজিদে যাব। আসরের সময় খেলার মধ্যে নিয়োজিত হয়ে যাই। আসরের সময় আপনার সাথে যখন দেখা হবে।